গাছের পাতায় বর্ণমালা, রোদের হাতে খড়ি। বাংলা ভাষা পড়লে আজও প্রতুল দাকেই পড়ি। সফেদ চুলের অঙ্গীকারে বাতাস বাঁধে বাসা, জানের কাছে কবুল রাখে গানের পরিভাষা। প্রকাশ্যে আধুনিক তিনি, প্রকাশ্যে সাবেকি। বাংলা ভাষা দেখলে আজও প্রতুল দাকেই দেখি। নিরস্ত এক আলিঙ্গনে দু হাতে যার খোলা, চিরতরুণ শক্ত কাঁধে বিবাগী তার ঝোলা। হাঁটতে গেলেন হয়তো কোথাও, ফিরবেন এক্ষুনি। বাংলা ভাষা শুনলে আজও প্রতুল দাকেই শুনি। বাংলা ভাষা শুনলে আজও প্রতুল দাকেই শুনি। বর্ণমালা, কবি শ্রীজাত, কণ্ঠে আমি নন্দিতা।